আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। তো চারিদিকেই দেখতেছি, ফেসবুক, ইউটিউব, যেখানেই যাচ্ছি দেখতেছি সবাই কাচপিঠা বানাচ্ছে। তো আমিও আজকে ভাবলাম একটু কাচপিঠা বানাই। তো দেখি, খেয়ে দেখি কেমন লাগে আসলে কাচপিঠা। এক একজন এক এক রকম কমেন্টস করতেছে, আমার কাছে আসলে কেমন লাগে একটু দেখি। এই জন্য আমি বানানোর জন্য আজকে সাবু নিয়ে নিছি এখানে কিছুটা, আর সাথে চিনি দিয়ে দিছি, সাথে একটু কুসুম গরম পানি অ্যাড করছি। তার কারণ আগের দিন আমি এটা ভিজাইছিলাম, তো ভেজে নাই, এই জন্য আমি আজকে কুসুম গরম পানি অ্যাড করছি। তো তারপর আমি হাঁড়িতে দুধ জাল করতে বসাই দিলাম। দুধে আমি পরিমাণ মতো কিছুটা চিনি দিয়ে দিছি, 4 চা চামচের মতো, আর একটা এলাচ দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে মিষ্টিগুলো তৈরি করে নিলাম। গোল গোল করে যে যেমন পারে শেপ দিয়ে নিবে, আমি গোল গোল করে দিয়ে নিলাম। তো আমার বাসায় আবার কালার ছিল, কিন্তু নষ্ট হয়ে গেছিলো বলে আমি আবার একটু হলুদ কালার দিয়ে দিলাম একটা দুটো। আপনারা চাইলে সম্পূর্ণ সাদাও রাখতে পারেন। দিয়ে আমার যেই বলক উঠে আসছে ওই সময় আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে দেওয়ার পরে আমি সম্পূর্ণ রান্না করে নিব। আসলে আমি অনেক এক্সাইটেড ছিলাম যে এই মিষ্টিটা আসলে কেমন লাগে। এক একজন এক এক রকম কমেন্টস করতেছে যে এটা খেতে ভালো লাগে না, কেউ বলতেছে অনেক ভালোই লাগছে, কেউ বলছে মোটামুটি ভালো। ভাবলাম আমি একটু ট্রাই করে দেখি আসলে আমার কাছে কেমন লাগে। তো এই জন্য আজকে আমি মিষ্টি বানাতে চাইছিলাম, তো ভাবলাম সবাইকে শেয়ার করি, এই জন্য এই ভিডিওটা বানাইছি। তো দেখুন আমার মিষ্টিগুলো অলরেডি ফুলতে শুরু করছে, পুরো ভেসে উঠছে। মিষ্টিগুলো আবার দলাও পাকায় না, মানে একসঙ্গে লেগে যায় না, বেশ ভালোই মিষ্টির মতো আকার ধারণ করছে। তো আমি বেশি মিষ্টি অ্যাড করি নাই, তার কারণে দুধটা আমি সম্পূর্ণ ঘন করে ফেলবো। আপনারা চাইলে দুধটা আবার একটু পাতলাও রাখতে পারেন, আমি একটু ঘন করেই ফেলবো। তো দেখুন কিছুটা পরিমাণ আমার দুধ ঘন হয়ে আসছে, আর মিষ্টিগুলো আমার 50% রান্না করা হয়ে গেছে, আর 50% বাকি আছে। তার ভিতরে দুধটাও আমার শুকিয়ে যাবে, একদম অল্প হয়ে আসবে, মিষ্টিটাও হয়ে যাবে। তো দেখুন মোটামুটি আমার রান্না প্রায় শেষের পথে, দুধ আমার ঘন হয়ে আসছে। সম্পূর্ণটা তো ভিডিওতে দেখানো সম্ভব না, এই জন্য আমি কেটে কেটে দেখালাম আর কি, কারণ দুধটা জাল করতে আমার অনেকক্ষণ সময় লাগছে। তো এবার আমি মিষ্টিগুলো নামিয়ে নিব। আমার মিষ্টিটা ঘন হয়ে গেছে। তো আমি আবার ঢঙ্গের উপর থেকে একটু গুড় দিয়ে দিলাম, তার কারণ যেহেতু মিষ্টি পিঠা, ভাবলাম একটু গুড় দেই, তাহলে একটু পিঠা পিঠা আরও একটু ভাব লাগবে। এই জন্য আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আমি একটু দিলাম আর কি। দিয়ে আবার উপর থেকে আমি একটু ঘিয়ে দিয়ে দিলাম যে একটু ফ্লেভার ছড়াক। তো দেখেন ফাইনালি আমার মিষ্টিগুলো এই হয়েছে। তো খেতে মোটামুটি ভালোই, একেবারে খারাপ না। যারা বলতেছে একদম লাভার স্টিক, অতটাও খারাপ না, মোটামুটি। আপনারা চাইলে বাসায় এভাবে বানিয়েও খেতে পারেন এবং আত্মীয় স্বজন আসলে তাদেরও খাওয়াই দেখতে পারেন আসলে কেমন লাগে।